আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত অপরাধ, যে সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার ব্যাপারে অনেক জোরালোভাবে তাকিদ দিয়েছেন গোটা কোরআন জুড়ে, তার মধ্যে থেকে একটা বড় অপরাধ কবিরা গুনাহ এবং মহাপাপগুলোর মধ্যে ভয়াবহ এবং ধ্বংসাত্মক একটা বড় ধরনের অপরাধ এবং গুনাহ হলো জুলুম করা। এই জুলুম প্রসঙ্গে কোরআনে কারিমের 6 নম্বর পারার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। খারাপ বা মন্দ বিষয়, এটার ছড়াছড়ি, এটার প্রকাশ, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমরা অনেকে আছি যে মন্দ কিছু পেলে সেটার মার্কেটিং করতে আমরা খুব পছন্দ করি, খুব ভালোবাসি। খারাপ জিনিসের প্রচার প্রসার, এটার খুব বেশি আপনার জানাশোনা হোক, এটা নিয়ে বলা বলি হোক, এটা খুব বেশি চাউর হোক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। কারণ মন্দ জিনিসের প্রচার প্রচারণাও নানান মন্দ দিককে বয়ে আনে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে কোনো খারাপ জিনিস ধরা পড়েছে কারো, বাস এটা কিভাবে ছড়ানো হবে সেটার জন্য আমরা মরিয়া হয়ে যাই। এবং কোনো বাজে কথা পাওয়া গেছে কারোর, তো সেটা আমরা খুব আগ্রহ ভরে দেখার চেষ্টা করি, শোনার চেষ্টা করি, আরেকজনকে জানানোর চেষ্টা করি। অর্থাৎ এটার ছড়াছড়িটা আমরা খুব বেশি পছন্দ করি। এই জন্য আমাদের সমাজে পজিটিভ জিনিসের প্রচারের চাইতে নেগেটিভ জিনিসের প্রচার অনেক বেশি হয়। এই একই চরিত্র আমাদের মূলধারার মিডিয়াগুলোরও, যে পজিটিভ জিনিসের প্রচারও ওনারা করেন, কিন্তু নেগেটিভ জিনিস পাইলে মনে হয় একটু বেশি খুশি, প্রচারণাটা একটু বেশি হয়। তো এই যে নেগেটিভ জিনিসের প্রচার, এটা বেশিরভাগ ক্ষেত্রে সমাজে মন্দ দিক বয়ে আনে। অনেক সময় অন্যায় মানুষের কাছে গা সওয়া হয়ে যায়, এগুলো খুব বেশি প্রচার প্রচারণা হতে হতে। হ্যাঁ, কখনো কখনো অত্যাচারী ব্যক্তির অত্যাচারের বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আনার জন্য বা তাকে আইনের আওতায় আনার জন্য, শায়েস্তা করার জন্য যদি এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, সেটা ভিন্ন বিষয়। তো এই আয়াতে মূলত যে বার্তাটা আল্লাহ তাআলা দিচ্ছেন সেটা হলো যে মন্দ বিষয়ের ছড়াছড়ি, সেটার বিস্তার, এটা আল্লাহ পছন্দ করেন না। তবে কেউ যদি অত্যাচারিত হয়, কেউ যদি জুলুমের শিকার হয়, তো এই ব্যক্তির জুলুমের শিকার যে হয়েছেন, তাকে কেউ জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, এটা তো একটা মন্দ জিনিস। তো এইটার সে জোর গলায় বলতে পারে, এটার প্রকাশ সে করতে পারে, সে অধিকার তার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাইট তাকে দিয়েছেন। মন্দ বিষয়ের প্রচারণাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন করেন নাই, তবে জুলুমের শিকার ব্যক্তির জন্য পারমিশন আছে।
অন্য এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন তুস্তাজাবু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, লা তুরাদ্দু দাওয়াতুহুম, তাদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এর ভিতরে এক ব্যক্তি হলেন মাজলুম ব্যক্তির আহাজারি, মাজলুম ব্যক্তির যে বেদনা, এই বেদনা বিধুর তার যে আহাজারি, তার যে বদদোয়া, এটা আল্লাহ তাআলা সাধারণত ফিরিয়ে দেন না। এজন্য কোন এক কবি বলেছেন, বাতাস আজ আহ মাজলুমা কে হাঙ্গামে দোয়া করদন, মাজলুমের বদদোয়াকে খুব ভয় করবা, পৃথিবীতে অন্য কোনো কিছুকে এত ভয় করবা না যত ভয় করতে হবে তোমাকে অত্যাচারিত নিপীড়িত মানুষের বদদোয়াকে। এই বদদোয়া আজ হোক দুদিন পরে হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবেই হবে। এবং অত্যাচারের পরিণতি শুধুমাত্র বিলম্ব হতে পারে, সেই বিলম্বটাও তার উপযুক্ত সাজাটা যেন পায় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই যে অনেককে উপরে তোলা হয়, উপরে তুলে আছাড়টা যাতে ভালো করে দেওয়া যায় সেজন্য একটু বিলম্ব করে উপরে তুলে নিয়ে তারপর আছাড়টা দেওয়া হয়। এখন অত্যাচারে যদি মনে করে কই আমার তো কিছু হচ্ছে না, সমস্যা নাই তো, তাহলে সেটা বোকার স্বর্গে বাস করা হবে। তার বোঝা উচিত যে আল্লাহ তাকে তুলছেন, আছাড়টা ওই মাপে দেওয়া হবে, কিন্তু হবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি পৃথিবীর ইতিহাসে একবারে শুরুতে চলে যান, একদম শুরুতে যদি চলে যান, পৃথিবীর ইতিহাসে, মানব জাতির ইতিহাসে প্রথম অত্যাচার করেছিল কে? প্রথম অত্যাচার কাবিল। কাবিল অত্যাচার করেছে তার ভাই হাবিলের প্রতি। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল অত্যাচার করে ভাইকে মেরে ফেলেছে। তো মেরে ফেলে তার খুনের এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রথম মানুষ মারা গেছে পৃথিবীতে তখন, প্রথম মানুষ। তার আগে কোনো মানুষ মারা যায়নি, আদম আলাইহিস সালামের ফ্যামিলিতে কোনো সদস্য মারা যান নাই, সবার সৃষ্টি হয়েছে মাত্র। এখন মারা যাওয়ার পরে কি করতে হবে এটা সে বুঝে উঠতে পারতেছিল না যে মরে গেছে, এখন এই মরদেহ কি করব। তখন সে খুঁজতেছিল যে কোথায় লুকাবো, কি করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বিস্তারিত ঘটনা আলোকপাত করেছেন। আল্লাহ তাআলা একটা কাক পাঠিয়েছেন, আরেকটা কাক মারা গেছে, ওই কাক মাটি সরিয়ে এই কাকটাকে ওই জায়গায় রেখে আবার মাটি চাপা দিয়ে দিচ্ছে। তখন কাবিলের মাথায় বুদ্ধি আসলো, আচ্ছা তাহলে এই পদ্ধতিতে মানুষের মরদেহ সেটাকে দাফন করা যায়। তখন সে কবর খুঁড়ে হাবিলের লাশ সেখানে রেখে তারপর দাফন করে দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন তো সেটা প্রকাশ করেছেন, সেটা জানাজানি হয়েছে এবং তার অপমান হয়েছে, কোরআনে আয়াত নাজিল হয়েছে, নবীর কাছে ওহী এসেছে। চূড়ান্তভাবে তার এই অপকর্ম, এটার যে গোমর, এটার যে ভেতরের কথা, এটার যে তার যে গোপনে গোপনে পাপ করেছে, এগুলোকে প্রকাশ করা এবং তার অপমান, অপদস্থ হওয়া, শাস্তির মুখোমুখি হওয়া, সে বন্দোবস্ত আল্লাহ তাআলা করেছেন। অর্থাৎ রক্ষা পায় নাই যে ঠিক আছে করে ফেলছি, কেউ টের পায় নাই, আমি পার পায়ে চলে গেলাম, সবাই আমাকে ফেরেশতা মনে করলো। অত্যাচার এবং জুলুম আর অন্যান্য পাপাচারের মধ্যে পার্থক্য এই জায়গায়। আপনি অন্য 10টা পাপ করেছেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাকে প্রকাশ করেন নাই, গোপনে গোপনে করছেন, কেউ টের পায় নাই, সবাই আপনাকে মনে করে আপনি ফেরেশতা, আপনি নেককার, মোত্তাকি, পরহেজগার, তলে তলে আপনি খুব খারাপ মানুষ, তলে তলে কিছু পাপ করেন যেটা মানুষ জানে না। আল্লাহ তাআলা হয়তো ওইটা হাইড করেছেন, মানুষকে জানতে দেনও নাই, দুনিয়া থেকে চলে গেছেন ওইভাবে, কেউ জানে নাই। হতে পারে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, হতে পারে আখিরাতে শাস্তি দিবেন, কিন্তু কারোর প্রতি জুলুম করেছেন, অত্যাচার অবিচার করেছেন, এটা এমন একটা বিষয় যে এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে এর মন্দ পরিণতি ভোগ করাবেনই করাবেন, অন্য কোনোভাবে করাবেন, আপনি টেরও পাবেন না এমনভাবে করাবেন, কিন্তু পরিণতি আপনাকে ভোগ করতে হবে, আখিরাতে তো আছেই। এই জন্য ইমানদারের কাছে সবচেয়ে ভয়াবহ অপরাধ হলো জুলুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত হাদিস বারবার বিভিন্ন সময় আপনাদেরকে আমরা স্মরণ করিয়েছি। নবী আলাইহিস সালাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে বড় হতদরিদ্র, রিক্তহস্ত, হতভাগাকে? সাহাবীরা বললেন যে আল মুফলিসু ফিনা মাল্লা দিনার আলাহু ওয়ালা দিরহামা, যার স্বর্ণ নাই, রূপা নাই, টাকা নাই, পয়সা নাই, আমরা তো তাকেই হতদরিদ্র মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে হতদরিদ্র আসলে প্রকৃত হতদরিদ্র নাই, সে আসল হতদরিদ্র না, কারণ আজকে টাকা পয়সা নাই, কালকে আসবে, এখন না 10 বছর পরে আসবে, আর না আসলে না আসবে, সে জান্নাত পেয়ে গেলে তার এ টাকা পয়সা থাকলেই কিনা থাকলেই। তো এটা তো মানে আসল হতদরিদ্র না, সাময়িক হতদরিদ্র হতে পারে, চূড়ান্ত হতদরিদ্র এ না। তাহলে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই হতভাগা মানুষটি হলো ওই লোকটা যে লোক দুনিয়াতে অনেক নামাজ কালাম পড়ছে, ওয়াজ করছে, ওয়াজ শুনছে, কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত শুনছে, দাড়ি রাখছে, ওমরা করছে, হজ করছে, জিকির আজকার করছে, পাগড়ি পড়ছে, টুপি পড়ছে, দান সাদাকা করছে, অনেক ভালো কাজ করছে, মা বাবার সাথে সদ্ব্যবহার করছে, ভালো আচরণ ছিল, সব ঠিক আছে, কিন্তু সে কি করছে? দুনিয়াতে মানুষের অধিকার নষ্ট করছে, মানুষের প্রতি জুলুম করছে, এবং সেই জুলুমের মামলার নিষ্পত্তি ছাড়া সে মারা গেছে। ব্যাস, যত আমলই করে যাক, এই লোক হতভাগাদের কাতারে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা দিয়ে বলছেন যে এই লোক যখন মোছে তাও দিয়া জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিবে যে 10 বার হজ করছি, 20 বার উমরা করছি, এত লাখ দান করছি, এতগুলো মসজিদ বানাইছি, এতগুলো মাদ্রাসা বানাইছি, এত ওয়াজ করছি, এত ওয়াজ মাহফিল করছি, এত হুজুর খাওয়াইছি, এত এতিম খাওয়াইছি, এত টাকা পয়সা দান করছি, এত তাহাজ্জুদ পড়ছি, এত নফল রোজা রাখছি, ফরজ রোজা রাখছি, চোখের পানি ফেলে ভাসায় দিছি, রমজান মাসে মসজিদ ছাড়ি নাই, এতেকাফ করছি, টুপি পরছি, জুব্বা লাগাইছি, দাড়ি লাগাইছি, কি না করছি।
তাহলে আমার আর ঠেকায় কে? মোসে তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিবে কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তখন পাওনাদার এসে হাজির হবে। বলবেন, আল্লাহ এই লোকটার আমল নামায় শুধু ভালো কাজ আর ভালো কাজ ভরা, সে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিছে, আমার একটু আপত্তি আছে। আল্লাহ বলবেন, কি আপত্তি? তখন আল্লাহর কাছে সে বান্দা বলবেন যে আল্লাহ, এই লোকটা আমাকে গালি দিয়েছে, আমি দুর্বল ছিলাম, হয়তো রিকশাওয়ালা ছিল, আমি অসহায় ছিলাম, সে অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ ছিল, পাওয়ারফুল ছিল, তার গালির জবাব আমি দেওয়ার ক্ষমতা আমার ছিল না, অন্যায়ভাবে আমাকে একটা থাপ্পড় দিছে, আমাকে একটা ঘুষি দিছে, আমাকে একটা ধাক্কা দিছে, আমাকে অপমান করছে, সবার সামনে একটা লজ্জা দিয়েছে, কিন্তু আমি জবাব দিতে পারি নাই ভয়, আমার সে ক্ষমতা ছিল না। তো তুমি তো বলেছো ফামাইয়া আমার মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, বিন্দু পরিমাণ খারাপ কাজ হলেও তার পরিণতি তাকে ভোগ করতে হবে, তুমি তো কোরআনে বলেছো আল্লাহ, এখন তার সেই খারাপ কাজের পরিণতি এমন আমি চাই সে ভোগ করুক। দুনিয়াতে কারো টাকা মেরেছে, আল্লাহ আমি বলতে পারি নাই, এলাকার বিরাট পাওয়ারফুল রাজনৈতিক নেতা, অনেক বড় ছাত্র সংগঠনের পাওয়ারফুল নেতা, আমার দোকান খাইতে খাইতে ফুটিয়ে দিছে একদম। আসেনি আমাদের সমাজে? অনেক আছে। এই সমাজে নেতা ছাড়া কিছু নেই। গলিতে গলিতে দেখবেন নেতা, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, প্রচার সম্পাদক, নেতা ছাড়া এদেশে আর কিছু উৎপাদন হয় না। সারা দুনিয়াতে যাবেন, দেখবেন যে গবেষক উৎপাদন হয়। ইউনিভার্সিটিগুলো থেকে কি উৎপাদন হয়? গবেষক, যা আজকে এটা আবিষ্কার করছে, কালকে ওইটা আবিষ্কার করছে, পরশু আরেকটা আবিষ্কার করছে, এই সমস্যার সমাধান করছে, চিকিৎসা বিজ্ঞানে এটা করে ফেলেছে, হ্যাঁ আপনার অমুক টেকনোলজিতে এটা করে ফেলেছে, পৃথিবীকে তাক লাগাই দিছে, দেশের সুনাম করে ফেলছে। আমাদের দেশে বিজ্ঞানী খুঁজে পাবেন না, শুধু কি দেখবেন? নেতা ছাড়া কিচ্ছু না। হাঁটতে পারবেন না নেতার ঠেলায়। রাস্তা ঘাটে, অলিতে গলিতে, গাড়িতে যাবেন আপনি, এটা বাসে উঠবেন, একটা না একটা নেতা পাবেনই আপনি। কি বলেন? সিট নিয়ে একটু কাওয়াজ বাজলে দেখবেন যে একজন নেতা দাঁড়াইছে, এই চিনোস আমারে, আমি কত বড় বিজ্ঞানী গবেষক, ঢাকা ইউনিভার্সিটি জানোস, আমি অমুক জিনিস আবিষ্কার করছি, তমুক জিন আবিষ্কার করছি, এরকম বলা মানুষ পাবেন? কি পাবেন? নেতার নেতৃত্বের পরিচয় পাবেন। এত নেতা উৎপাদন দেশে হয়, পৃথিবীর কোনো দেশে এত নেতা উৎপাদন হয় না। সারা পৃথিবীর কোনো দেশে এত নেতা উৎপাদন হয় না যত নেতা উৎপাদন হয় এই দেশে। আর এই জন্য আমাদের দুর্দশা কাটতেছে না, কারণ শিক্ষিত মানুষ পড়াশোনা করতে যায়, সব নেতাই হয়, কারণ নেতা হলে লাভ। গবেষক টবেষক হয়ে কি নাই কোনো ভাত আছে? গবেষকের কোনো ভাত আছে? নাই। নেতা হলে অনেক লাভ, এই জন্য সবাই নেতা হতে চায়। এখন তো পিচি পিচি পোলাপানা নেতা হতে চায়। দেখেন না কিশোর গ্যাং, কিশোর গ্যাং বাইর হয়েছে না?
কেন ভাই, কিশোর বিজ্ঞানী বাইরে হতে পারে না? কি বলেন? অনেক দেশের কথা আমরা শুনি না পত্রপত্রিকায় যে অমুক দেশে ছোট বাচ্চা মানুষ প্রফেসর হয়ে গেছে, আছে না? আমেরিকাতে এত বছর বয়সের বাচ্চা প্রফেসর হয়ে গেছে, অত বছরের বয়সের বাচ্চা অমুকটা আবিষ্কার করে ফেলছে। আমার দেশে সেটা নাই। আমার দেশে কি আছে? কিশোর গ্যাং, মানে নেতা, পিচ্ছি বলা বানানো কি নেতা। আরে কিশোর তো কিশোর, এখন তো ওই যে আন্ডা বাচ্চা 2-4 বছরের, ওইগুলোর নেতা নেতা ভাব। আপনি দেখেন যে মার মার কাট কাট, ফাটাই ফেলবো, মারে ফেলবো, উড়াই ফেলবো, ঘুষি দিব, বক্সিং দিব, ব্যাস। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে অনেক নেতা আছে যারা এলাকাতে তার ঠেলার চোটে কেউ ভয়ে কিছু বলতে পারে না, এত দাপট। ওই যে দোকানদারের কথা থেকে আসছে এখানে, আমি এক দোকানদার চিনি আজিমপুরের, মুদি দোকানদার বেচারা। তো বেচারার দোকান ফুটে ফেলছে খাইতে খেতে নেতারা। হ্যাঁ লেখা রাখ, লেখা রাখ, সিগারেটটা ধরাতে ধরাতে লেখা রাখ, লিখতে লিখতে খাতা একটা শেষ আরেকটা শুরু, একটা শেষ আরেকটা শুরু, টাকা চাওয়ার সাহস নাই। এরকম নেতা আমাদের দেশে মাশাআল্লাহ অলিতে গলিতে এত উৎপাদন হয়। আল্লাহ তাআলা নেতাদের থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করুক, এ দেশটাকে মুক্ত করুক আল্লাহ তাআলা এই সমস্ত নেতা থেকে। এই নেতা এবং গুন্ডা পালে যারা, তাদেরও কিয়ামতের ময়দানে অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা কড়া গন্ডায় বুঝাই দিবেন। জুলুমের কথা বলতে গিয়ে এখানে আসছি যে জুলুম করতে করতে আপনি কারো টাকা মেরে দিয়েছেন। আজকাল অবশ্য নেতা হওয়া লাগে না টাকা মারার জন্য, নেতা ছাড়াও আমরা সবাই বিভিন্নভাবে মারতে পারি, যার কাছে যেভাবে ক্ষমতা আছে। আমাদের সমাজে গোটা সমাজটা দাঁড়িয়ে আছে জুলুমের উপরে, গোটা সমাজটা। সরকারি চাকরিও লাগে না, যার যেখানে পাওয়ার আছে। একটা অফিসের পিয়ন কিচ্ছু নাই, শুধুমাত্র ফাইলটা সে নিয়ে স্যারের টেবিলে দেয়, হেরও বিশাল পাওয়ার যে আপনার ফাইল উপরে থাকবে না, নিচে চলে যাবে, আপনার ফাইল হারায় যাবে, এই জন্য তারা কিছু বকশিস দিলে ঠিক মতো থাকবে। ঠিক কিনা বলেন? গতকাল রাতে কোন একটা টিভি চ্যানেলের লাইভ প্রোগ্রামে এক ভদ্রলোক মহিলা ফোন করেছেন। ফোন করে বলতেছেন যে আমার স্বামী সরকারি চাকরি করেন, উনি ওনার চাকরি সঠিকভাবে করেন, দায়িত্ব ঠিকভাবে পালন করেন, তো কাস্টমার খুশি হয়ে ওনাকে কিছু জিনিস দেয়, এটা নেওয়া জায়েজ আছে কিনা, এটা ছিল প্রশ্ন। তো আমি বললাম দেখেন, ঘুষ এটা এখন কেউ নাখোশ হয়ে দেয় না, যারাই ঘুষ দেয় তারা সবাই কি হয়ে দেয়? খুশি হয়ে দেয়। কারণ আমরা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছি যে এই সমাজে ঘুষ খেয়া যদি কেউ কাজ করে, এই লোকটা হলো এ ক্লাসের ভালো মানুষ। কারণ বাকিরা তো ঘুষ খেয়া টাকা মেরে দেয়, কাজ করে না। যে ঘুষ খেয়া কথা ঠিক রাখে, এ তো ইমানদার মানুষ, জবান ঠিক রাখছে। মানে ভালো মানুষের সঙ্গে কোথায় এসে দাঁড়াইছি আমরা, বুঝতে পারছেন? আমাদের অনেক উন্নতি হয়েছে, কিন্তু আমাদের চুরি, ডাকাতি, দুই নম্বরি, বাটপারি, মাস্তানি, গুন্ডামি, এগুলোতে মাশাআল্লাহ, এগুলোতেও উন্নতি হয়েছে ওই অর্থে। তো যেটা বলতেছিলাম যে জুলুম এটা করার জন্য যার হাতে যা আছে, কলম একটা আছে আপনার হাতে, তো এবার শুরু, কেমনে আপনি জুলুম করবেন। বাস আল্লাহ একটু পাওয়ার দিছে, এবার কিভাবে ছড়ি ঘুরাইবেন আর মাস্তানি করবেন আর গায়ে জোর দেখাবেন। এই তেল, এই রস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিবায় চিবায় বাইর করবেন, চিবায় চিবায়। দুনিয়াতে যত জালিম দেখেছেন, প্রথম জালিমের কথা বলছি কাবিল, তার রস আল্লাহ বের করেছেন। সোভিয়েত ইউনিয়ন দুনিয়াতে বহুত মাস্তানি করছে, কোথায় আজকে? ভেঙে খান খান টুকরা টুকরা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। ফেরাউন বহু অত্যাচার করেছে, বহু জুলুম করেছে, বহু মাস্তানি করেছে, অনেক করেছে, আল্লাহ তাআলা চিবায় রসটা বের করে ছেড়ে দিয়েছে। আবু জাহালকে দেখবেন যে আবু জাহাল অনেক করেছে মাস্তানি, সে আবু জাহালে কি করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করে দিয়েছে। যত জুলুম করবেন সবাই প্রস্তুত থাকবেন। আপনার ড্রাইভারের প্রতি আপনি জুলুম করছেন, কাজের লোকের প্রতি জুলুম করতেছেন, স্বামী স্ত্রীর প্রতি জুলুম করতেছেন, স্ত্রী স্বামীর প্রতি জুলুম করতেছেন। জুলুমের যত রকম ফের আছে আমাদের সমাজে আপনি পাবেন। আল্লাহ আপনাকে শুধু পাওয়ার দিলেই হলো, কারোর হাতে কিছু থাকলেই হলো, সে ওইটা দিয়ে আরেকজনকে কিভাবে ঠেকাবে শুধু সেটার মধ্যে পড়ে থাকে। ভাইরা আমার, তো অসহায় ব্যক্তির কথা বলছিলাম, হাদিসে আসছে যে কিয়ামতের ময়দানে সবচেয়ে অসহায় থাকবে কি? অনেক লোক আছে দেখবেন মাশাআল্লাহ লম্বা দাড়িও আছে, টুপিও আছে, নামাজও পড়ে, কিন্তু মানুষের প্রতি জুলুম করে। মনে করেন একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, রিক্সাওয়ালা ভাইরা তো নিরীহ, পরিশ্রম করে উপার্জন করে, কিন্তু ওনারাও দেখা যায় 20 টাকা বাড়া চান্সে 100 টাকা করে দেয়, আছে কিনা বলেন? এই সমাজে যেদিকে তাকাবেন আপনি, মনে করেন ওয়াজ মাহফিলের কথা বলেন, একটা ওয়াজ মাহফিল হবে এলাকা, তো সব যুবকরা মিলে যুব সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিল হয়। এখন কেউ যদি এসে বলে, ও ওয়াজ মাহফিলের ভাইরা, তোমরা তো ওয়াজ মাহফিল করো ভালো কথা, কিন্তু মাইকটা আমার বাড়ির দিকে তো আমার একটু কষ্ট হয়, এটা একটু ফিরিয়ে দাও, কি বলেন? ভালো মানুষ আছে সমাজে, কিন্তু খুব কম। বেশিরভাগ মানুষই বলবে কত বড় সাহস ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলে, এবার নাস্তিক। কি বলেন? এটা জুলুম কি জুলুম না বলেন? জুলুম। যখন কয়েকজন যুবক একসাথ হয়, ভাবসাবটাই অন্যরকম হয়ে যায়। বিশেষ করে যখন আপনি পাবলিক পরিবহনে উঠবেন, পাবলিক প্লেসে যাবেন, দেখবেন যে কয়েকজন যুবক একসাথে আসলে তাদের ভাবচক্করটাই আলাদা হয়। আমি একটা কথা প্রায় বলি যে একা যদি হয় আর চায়ের দোকানে যায়, তো মিনমিনা বিড়ালের মতো বলে, মামা একটা চা হবে, মেসি আর কি, টি বয়কে। আর যদি 2 4 5 জন 7 জন আশপাশে থাকে, একবারের বেশি দুইবার বলা লাগলে, এই এদিকে কানে কম শুনস, কি কইছি শুনস নাই, চা চাইছি, একেবারে কান নিচে একটা দিন উঠে পড়বি, আসলে বেয়াদব জানিয়ে। কারণ আশপাশে আরো দু চারজন বন্ধু বান্ধব সাঙ্গপাঙ্গ আছে না নাই বলেন? এই তেল একদিন গলবে না গলবে না? গলবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন। পুরা সমাজটা দাঁড়িয়ে আছে জুলুমের উপরে, পুরা সমাজটা সর্বত্র যেদিকে আপনি তাকাবেন, যে যার প্রতি পারতেছে সে তাকেও জুলুম করতেছে।
যাকে দুর্বল পাচ্ছে তারপরে চড়াও হচ্ছে। অথচ আমরা দাবি করি আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ সমাজ। এ কি মুসলমানের আচরণ? এ কি মুসলমানের আখলাক? যেদিকে আপনি তাকাবেন শুধু জুলুম আর জুলুম।